আজকে চলো তোমাদের সাথে আমার কলেজে রেজাল্ট আনতে যাওয়ার ফানি স্টোরিটা শেয়ার করি।
গড়ি।
ভিডিও শুরুতেই তোমাদের জোড়া শালিক দেখিয়ে দিলাম, নাও এবার তোমাদের মনস্কামনা তোমরা চেয়ে নাও। এদিকে কলেজে এসে রেজাল্ট না নিয়ে গার্ডেনে চলে আসলাম সরাসরি ফুল ছিঁড়তে, কিন্তু অ্যাস্থেটিক ভাইব তো আমি দেখাতে পারি না, তাই বান্ধবীর কাছ থেকে একটা কফি লজেন্স খেয়ে নিজের মনটাকে শান্ত করে নিলাম। ব্যাস পেয়ে গেলাম রেজাল্ট। আরে এসসি এসসি মানে সেমিস্টার ক্লিয়ার, আর কি নাম্বার জিজ্ঞেস করছো, পাশ করে গেছি এই যথেষ্ট। তারপর ওই আর কি বছরের শুরু শেষ এই একবার দুবার দেখা হয়, তাই সেলফি তোলাতুলি। আর লাইনের মাঝখানে এই যে কাকুটা শুয়ে রয়েছে, বলি হারি, এদের প্রাণেরও আবার ভয়ই নেই।
আজকে
কলেজ থেকে বাড়ি আসার পর হঠাৎ ছাদে গিয়ে একটা অদ্ভুত জিনিস নজরে পড়লো। আজ থেকে প্রায় কয়েক মাস আগে কেনা এই গোলাপ গাছটা অযত্নেই কেমন যেন সুন্দরভাবে বেড়ে উঠছে, কিন্তু জায়গার অভাবে খুব কষ্ট করেই বেঁচে আছে।
পড়লো।
তাই সবার আগেই রিপোর্টিং করতে বসে গেলাম। সাত পাতার ডালগুলো কেটে ছেটে পরিষ্কার করে টব থেকে বার করে নিলাম।
সাম।
সামান্য গোবর সার, সবজি পচা আর মাটি দিয়ে নতুন একটা টবে গাছটাকে সুন্দরভাবে রোপণ করে দিলাম। দেখা যাক গাছটাকে বাঁচিয়ে একটা নতুন ফুল ফোটাতে পারি কিনা।